হ্যালো বন্ধুরা, আমি পারস অ্যাডেনিয়াম থেকে আপনার বন্ধু মনোজ। আজ আমরা এমন একটি উদ্ভিদ সম্পর্কে কথা বলবো যার নাম গাধার কানের উদ্ভিদ Kalanchoe Gastonis-Bonnieri। আজকের ভিডিওটি গাধার কানের উদ্ভিদ Kalanchoe Gastonis-Bonnieri এর উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। এতে আমরা আপনাকে বলবো কিভাবে আপনি গাধার কানের গাছ Kalanchoe Gastonis-Bonnieri বাড়িতে লাগাতে পারেন এবং কিভাবে এটি থেকে আপনার বাগানে সৌন্দর্য অর্জন করবেন। ভিডিওটি শুরু করার আগে আপনাকে অনুরোধ করা হচ্ছে যে যদি আপনি আমার ভিডিওটি পছন্দ করেন তবে আপনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি সবার জন্য সেট করুন, যাতে আমাদের অন্যান্য আসন্ন ভিডিওগুলির বিজ্ঞপ্তি ভিডিওর পাশাপাশি সবার আগে আপনার কাছে পৌঁছাতে পারে। লাইক কমেন্ট করে জানান আমাদের ভিডিওটি কেমন লাগল। তাহলে আসুন গাধার কানের উদ্ভিদ Kalanchoe Gastonis-Bonnieri এর সম্পূর্ণ পরিচিতি এবং যত্ন নিয়ে ভিডিওটি শুরু করি। গাধার কানের উদ্ভিদ Kalanchoe Gastonis-Bonnieri এর চিরহরিৎ রসালো পাতা এবং লম্বা ফুল রয়েছে যা এক আট ইঞ্চি পর্যন্ত উঁচু হতে পারে। তারা সাধারণত শরৎকালে এবং শীতের শুরুতে ফুল ফোটে এবং তাদের লাল এবং হলুদ ফুল বাগানে হামিংবার্ডদের আকর্ষণ করে। U S Department of Agriculture plant hardiness zone এক শূন্য থেকে এক দুই এ গাধার কান গজায়, তবে এগুলি গৃহস্থালির মতো ভাল জন্মে। গাধার কান সাধারণত ফুল ফোটার পরে মারা যায়, কিন্তু তারা নতুন গাছপালা বা কুকুরছানা তৈরি করে যা আপনি মূল গাছের জায়গায় প্রতিস্থাপন করতে পারেন। একটি গাধার কানের গাছের যত্ন কিভাবে? গাধার কানের গাছে পর্যাপ্ত সূর্যালোক দিন। গাধার কান বাগানের বিছানায় রোপণ করুন যা সারাদিন সূর্যালোক পায় বা হালকা বিকেলের ছায়াযুক্ত এবং সুনিষ্কাশিত মাটিতে পূর্ণ সকালের রোদ পায়। বাড়ির ভিতরে গাছটিকে এমন একটি জানালার কাছে রাখুন যা সারাদিন সরাসরি সূর্যের আলো পায়। গাধার কানের গাছে জল দাও। গাধার কানে জল ঢালুন যখন উপরের এক থেকে দুই ইঞ্চি মাটি শুকাতে শুরু করে, তবে মাটি সম্পূর্ণ শুকানোর আগে। ছয় ইঞ্চি গভীরতা মাটি আর্দ্র করার জন্য যথেষ্ট জল বাগান গাছপালা। পাত্রের নিচ থেকে অতিরিক্ত জল ফোঁটা শুরু না হওয়া পর্যন্ত পাত্রযুক্ত গাছগুলিতে জল দিন। যদি পাত্রে একটি ড্রিপ ট্রে থাকে তবে তা থেকে নিষ্কাশন করা জল খালি করুন। গাধার কানে প্রতি সপ্তাহে একবার পানি দিতে হয়। গাধার কান উদ্ভিদ সার। এক দুই টেবিল চামচ একটি সর্বোদ্দেশ্য দ্রবণীয় সার যেমন দুই চার আট এক ছয় মিশ্রিত এক গ্যালন জলের সাথে মিশ্রিত করুন এবং সরল জল ব্যবহার করার পরিবর্তে গাছগুলিতে জল দেওয়ার জন্য এই দ্রবণটি ব্যবহার করুন। গাধার কান সক্রিয়ভাবে বেড়ে উঠলে প্রতি দুই থেকে তিন মাস অন্তর প্রয়োগ করুন।
বিকল্পভাবে, নির্দিষ্ট সার জাতের জন্য প্রস্তাবিত হারের অর্ধেক ব্যবহার করুন। নির্দেশাবলীর জন্য প্যাকেজ দেখুন, কারণ সেগুলি ব্র্যান্ড অনুসারে পরিবর্তিত হয়। ছত্রাক সংক্রমণের জন্য পরীক্ষা করুন। কাণ্ডের গোড়া অনুভব করুন এবং নিয়মিতভাবে ছত্রাকের বৃদ্ধির লক্ষণগুলির জন্য পাতাগুলি পরিদর্শন করুন, যেমন নরম, মশলাযুক্ত কাণ্ড এবং পাতা বা দৃশ্যমান ছত্রাকের বৃদ্ধি বা দাগ। এই লক্ষণগুলি অত্যধিক ভিজা মাটি এবং পচনশীল শিকড় নির্দেশ করে। আবার জল দেওয়ার আগে মাটি প্রায় সম্পূর্ণ শুকিয়ে যেতে দিন। একবার গাছপালা পচন শুরু করলে তারা সাধারণত বাঁচতে পারে না। কুকুরছানা সাজান। ফুল ফোটার পরে গাছটি মারা যাওয়ার আগে কুকুরছানাগুলিকে কেটে ফেলুন, যা দেখতে ছোট গাধার কানের গাছের মতো যা পাতার ডগায় তৈরি হয়। জীবাণুমুক্ত করার জন্য অ্যালকোহল ঘষে ভিজিয়ে একটি কাপড় দিয়ে বাগানের কাঁচি বা ছাঁটাইয়ের কাঁচি মুছুন এবং তারপর ছানাগুলিকে কেটে ফেলুন যেখানে তারা পাতার সাথে সংযুক্ত থাকে। পাত্রে কুকুরছানা রোপণ করুন। আপনি যদি কুকুরছানা থেকে আরও গাধার কান বাড়াতে চান, একটি পিট, মাটি এবং বালিভিত্তিক প্রোটিন মিশ্রণ দিয়ে একটি নতুন পাত্র পূরণ করুন, যেমন ক্যাকটাস এবং রসালো উদ্ভিদের জন্য লেবেলযুক্ত। নিচে ড্রেনেজ গর্ত সহ একটি পাত্র ব্যবহার করুন। সবেমাত্র আর্দ্র না হওয়া পর্যন্ত মাটিতে জল দিন এবং ছানাগুলিকে মাটির স্তরের উপরে শুধুমাত্র পাতা সহ পাত্রে রোপণ করুন। আপনি একটি পরিপক্ক উদ্ভিদ একইভাবে এটির যত্ন নিন। শীতকালে গাধার কানের গাছ রক্ষা করুন। যদি আপনার এলাকায় ঠান্ডা বা দীর্ঘ সময় ধরে শীতের অভিজ্ঞতা হয়, তাহলে শীতকালে আপনার গাধার কান ঘরে রাখুন। পাত্রটিকে একটি রৌদ্রোজ্জ্বল জানালার উপর রাখুন এবং মাটি শুকিয়ে গেলে বা প্রতি সপ্তাহে একবার জল দিন। তুষারপাতের সমস্ত বিপদ কেটে গেলে বসন্তে বা গ্রীষ্মের শুরুতে উদ্ভিদটিকে বাইরে নিয়ে যান। তাহলে এখন নিশ্চয়ই বুঝতে পেরেছেন কিভাবে বাড়িতে গাধার কানের গাছ Kalanchoe Gastonis-Bonnieri জন্মাতে হয়। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। এই ধরনের অন্যান্য উদ্ভিদ সম্পর্কে তথ্যের জন্য সংযুক্ত থাকুন। শুধু এই কয়েকটি ছোট জিনিস মাথায় রাখুন, আপনার উদ্ভিদ সবসময় আপনার বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করবে এবং আপনাকে উপকারী ফল এবং বিশুদ্ধ বাতাসও দেবে। আজকের ভিডিওর এখানেই সমাপ্তি। চলুন আরেকটি ভিডিওতে দেখা যাক অন্য একটি গাছের পরিচর্যা নিয়ে। ততক্ষণ পর্যন্ত বাই বন্ধুরা, শুভ বাগান।